গাছ ভর্তি ফল, তবে সেই ফলটা যদি সুস্থ সবল থাকে আসলে মনটাও ভালো লাগে, তবে সেই ফলটা যদি ক্ষতিগ্রস্ত হয় আসলে মনটাই খারাপ হয়ে যায়। কিসের কথা বলছি জানেন? বর্তমানে আমরা যারা সাইট্রাস জাতীয় লেবু গাছ লাগাই, যেমন মালটা অথবা এই জাতীয় যে সমস্ত কমলা গাছগুলো অথবা এরকম জাম্বুরা গাছগুলো যখন আমরা রোপণ করি, গাছে যখন ফল আসে তখন মনটা বেশ ভালো লাগে। তবে যখন পরিপক্ক হওয়ার মাঝামাঝি দিকে দেখা যায় এই ধরনের ফলগুলো মাঝ বরাবর ফেটে যাচ্ছে অথবা এরকম পিছনের অংশটা ফেটে যাচ্ছে, সেক্ষেত্রে কিভাবে করবেন প্রতিকার? ফলটা যখন ছোট থাকে তখন থেকে যদি আমরা একটু বোরন সারটা স্প্রে করতাম সেক্ষেত্রে আসলে এই সমস্যা আসতো না। তাই যেহেতু এখন ফলটা ফেটে যাচ্ছে, 1 লিটার পানিতে 1 গ্রাম বোরন সার যদি একটু সকালবেলা অথবা বিকেলবেলা টাইমে আপনি এরকম প্রতি 7 থেকে 10 দিন অন্তর অন্তর যদি একটু প্রয়োগ করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার এই যে কমলা অথবা মালটায় যে ফল ফেটে যাওয়া এটা কিন্তু রোধ করবে। তবে অনেক সময় দেখা যায় আবহাওয়াজনিত কারণে অনেক সময় ফলটা ফেটে যায়, হঠাৎ করে ঠান্ডা হঠাৎ করে গরম, এরকম আবহাওয়া হলে ফলটা ফেটে যায়।